চলুন বই দুটো দেখে আসি। নিজে নিজে লিখি বইটাতে শিশুরা স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ শিখতে পারবে, সাথে তারা হাতের লেখা প্র্যাকটিস করতে পারবে। অতে অলি, আতে আম, কতে কলম, এবং হাত ঘুরিয়ে সে বর্ণগুলো লিখতে পারবে, শিখতে পারবে। আরেকটা বই আছে ইংলিশ রাইটিং বুক। এখানে তারা ABCD এগুলো লিখতে পারবে। এতে অ্যাপল, সিতে ক্যাট, বিতে বার্ড, হর্স, আইসক্রিম, এগুলো তারা পড়তে পারবে, সাথে তারা হাতের লেখা প্র্যাকটিস করতে পারবে। বই দুটোর সঙ্গে রয়েছে একটি নোটবুক ফ্রি। বই দুটো পেতে এবং সাথে একটি নোটবুক পেতে তোমরা বাবুইয়ের পেজে অথবা রকমারিতে অর্ডার করতে পারো। বাই।